আজ আমরা জানব methotrax 10 mg tablet নিয়ে, যার প্রধান উপাদান হলো মিথোট্রাক্সেট। এই ওষুধটি কি কি কাজে লাগে, কিভাবে খেতে হয়, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা নিয়েই আলোচনা করা হবে। ওষুধটির উপকারিতা: ১. রিউমাটয়েড আর্থ্রাইটিস অর্থাৎ জয়েন্টের ব্যথা ও ফোলাভাব কমাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ২. সোরিয়াসিস রোগ অর্থাৎ ত্বকের অতিরিক্ত কোষ বৃদ্ধি নিয়ন্ত্রণে ওষুধটিকে ব্যবহার করা হয়। ৩. বিভিন্ন ধরনের ক্যান্সার যেমন লিউকেমিয়া ও লিম্ফোমা ইত্যাদি রোগ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণত ডাক্তারি পরামর্শে সপ্তাহে একবার একটি করে ট্যাবলেট খেতে হয়। খাবারের পর বা খালি পেটে ডাক্তার যেভাবে বলবে সেভাবে ওষুধটিকে খেতে হবে। কখনোই নিজের থেকে ডোজ পরিবর্তন করা যাবে না। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন বমি ভাব, মাথা ঘোরা বা মুখের ঘা হতে পারে, চুল পড়া বা ক্লান্তি দেখা দিতে পারে, লিভার ও কিডনিতে প্রভাব ফেলতে পারে, তাই নিয়মিত রক্ত পরীক্ষা জরুরি। সতর্কতা: গর্ভবতী বা সন্তান নেওয়ার পরিকল্পনা থাকলে ওষুধটি খাওয়া যাবে না। ডাক্তারকে জানাতে হবে যদি আপনার লিভার, কিডনি বা ফুসফুসের সমস্যা থাকে। অন্য কোনো ওষুধ খেলে, বিশেষ করে ফলিক অ্যাসিড বা পেইন কিলার ওষুধ খেলে অবশ্যই ডাক্তারকে জানাতে হবে। তো বন্ধুরা, মিথোট্রাক্স একটি কার্যকর ওষুধ হলেও এটি কেবলমাত্র বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শেই খাওয়া উচিত। নিজে থেকেই কখনো শুরু করবেন না। নিয়মিত চেক আপ করান এবং সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।